বন্ধুগণ, প্রকৃতি প্রত্যয় ক্লাস চব্বিশ, প্রকৃতি প্রত্যয় ক্লাস চব্বিশ। আমি কিছু উদাহরণ দিয়ে রেখেছি, ভালো করে লক্ষ্য করুন। আমরা নতুন রুলস নিয়ে আলোচনা করব, নতুন কিছু শিখতে পারবো। এই কয়েকটা উদাহরণের ওপর ভিত্তি করে আপনি হাজার হাজার প্রকৃতি প্রত্যয় আপনি নির্ণয় করতে পারবেন। এখানে যে উদাহরণগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু আপনার অধিদপ্তর মন্ত্রণালয়, তারপরে প্রাইমারি বলেন, তারপরে নিবন্ধন, বিভিন্ন বিসিএস বিসিএসও এই প্রশ্নগুলা কিন্তু এসেছিল অলরেডি, আপনি সার্চ দিয়ে দেখতে পারেন। এগুলো সব কিন্তু বিগত সালের প্রশ্ন। আমরা দেখেন খুব সহজে আমরা এর প্রকৃতি প্রত্যয় বের করতে পারবো। যদি কোনো শব্দের শেষে সই থাকে, এই সই কথাটা যদি থাকে, কোনো শব্দের শেষে যদি কি থাকে, এই সই থাকে, কোনো শব্দের শেষে যদি সই থাকে, তাহলে আপনারা সইটা বসিয়ে দিবেন, দিয়ে বাকিটা বসিয়ে দিবেন। দেখেন আমি এর প্রকৃতি প্রত্যয় আপনাকে বের করে দিচ্ছি। আমরা খালি মনে রাখবো, হ্যাঁ, সই থাকলে সই বসাবো, সই থাকলে কি বসাবো, সই, সই থাকলে সই বসাবো, সই থাকলে সই বসাবো। তাহলে এখানে আপনি সই বসিয়ে দেন, সই, এখানে সই বসালে, আর এই সইয়ের আগে কি আছে, যা আছে তাই বসিয়ে দিবেন। তাহলে যা আছে তাই, তাহলে কি হলো, মানান, মানান সই। তারপরে এই যে জুত সই, জুত সই, আবার এখানে সই বসিয়ে দিব। তাহলে কি বসাবো, সই বসিয়ে দিব। যোগ কি আছে, জুত আছে, জুত বসিয়ে দিব। হ্যাঁ, জুত, জুত, জুত হয়ে গেছে, জুত সই। তারপরে আবার এখানে চলন সই, এখানে আমরা সই বসিয়ে দেবো, আগেই সই বসাবো, সই বসিয়ে দেবো। তারপরে যোগ কি আছে, চলন, তাহলে চলন কি, চলন বসিয়ে দিব। হ্যাঁ, যা আছে তাই বসিয়ে দিবেন। টেক সই, আগেই সই বসিয়ে দিবেন, সই বসিয়ে দিবেন। যোগ কি আছে, টেক আছে, টেক বসিয়ে দিবেন। এই তো হয়ে গেছে। তো এইরকম ভাবে আপনারা প্রকৃতি প্রত্যয় বের করতে পারবেন, খুবই সহজ। কোনো শব্দের শেষে সই থাকলে, কোনো শব্দের শেষে সই থাকলে সই বসাবেন, তারপরে বাকি যা থাকবে বসিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।